My I I cartoon, my I I cartoon.
বাবা, আমার তো বয়স হয়েছে, আমার আর তো তোকে বহন করা সম্ভব হচ্ছে না। বাবা, আমাকে নিয়ে তুমি একটু চিন্তা করো না, আমি ঠিকই আমার ব্যবস্থা করব। প্রয়োজনে আমি তোমার সঙ্গে গাছ কাটতে যাব। আমার সঙ্গে গাছ কাটতে যাবি? তাহলে আমি এখন গাছ কাটার যন্ত্র পাবো কোথায়? গাছ কাটার যন্ত্র কিনতে গেলেও তো অনেক টাকা লাগে, সে টাকা পাবো কোথায়? কেন, পাশের বাড়ি থেকে ধার নেবে, প্রয়োজনে তাকে আমরা কিছু লাকড়ি দেব। ভাই, তোমার কুঠার খান কিছুদিনের জন্য ধার দেওয়া যাবে? কেন নয়, অবশ্যই দেব, কিন্তু ফ্রিতে আজ তো কিছুই পাওয়া যায় না। যদি আমাকে কিছু দাও তাহলে অবশ্যই দেব। অবশ্যই দেব। তোমাকে আমি গাছ কেটে ফেরার পথে কিছু কাঠ দিয়ে যাব তোমার বাড়িতে। এই নাও বাপু, সাবধানে কাজ করো, যেন যন্ত্রের কোনো ক্ষয়ক্ষতি না হয়। বাবা, আর তোর গাছ কাটতে হবে না, অনেক গাছ কেটেছি, অনেক পরিশ্রমও হয়েছে আজকে। চল ওই গাছটার নিচে বসে একটু জিরিয়ে নি, আর কিছু ফলমূল এনেছি আমি, ওইগুলো দুজনে একসঙ্গে খাবো, চল।
বাবা, তুমি খেতে লাগো, খেয়ে একটু জিরিয়ে নাও। আমি ওই বনটার ওইদিকে একটু ঘুরে আসি। ওইদিকে কিছু পাখির বাসা দেখেছি, দেখি ওই পাখিগুলো। বেশি দূরে যাস না, এই বনটা কিন্তু তেমন ভালো না, এই বনটা খুব ভয়ঙ্কর কিন্তু। না না, বেশি দূরে যাব না, ওই একটু সামনে গিয়েই চলে আসবো।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কি এমন শব্দ করছে? কাউকেই তো দেখছি না। খুব নিকট থেকে আসছে মনে হচ্ছে শব্দটা, হয়তো গাছের গোড়া থেকে আসছে। দেখি তো। কে তুমি এমন শব্দ করছো? আর কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না তো।
আমি এই গাছের নিচে বোতলের মধ্যে আটকা আছি। হুকুম করুন মালিক। হাজার বছর ধরে আমি এই বোতলের মধ্যে আটকা পড়ে আছি, আজ আপনি আমাকে মুক্ত করেছেন। আমি আপনার দাস, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব। হিরে মানে মুক্ত, যা চাই আপনি চান আমার কাছে।
আমি যে কি চাইবো কিছুই বুঝে উঠতে পারছি না। কি যে চাওয়া যায়। উম
আহা, কিছুই বুঝে উঠতে পারছ না? তাহলে তোমাকে আমি খুশি হয়ে একটা হাঁড়ি দিলাম, এই না। এই হাঁড়িটা কোনো সাধারণ হাঁড়ি নয়, এটা হলো জাদুর হাঁড়ি।
এ কি, তোর হাতে ওটা কি? কোথা থেকে পেয়েছিস? এটা যে সে হাঁড়ি নয়, এটা হলো জাদুর হাঁড়ি। এর ভিতরে একটুখানি সোনাদানা দিলেই হাঁড়ি ভরি ভরি আমরা স্বর্ণ পাবো, খাদ্য পাবো।